দেখো, আমি ক্লাস টেন, তোমাদের বিভক্তি টেন এবং সেভেনেরও কাজে লাগবে। বিভক্তি কী জিনিস সেটা এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। দেখো, বিভক্তি কাকে বলে? বিভক্তি হলো এমন কিছু অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ যেগুলি শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে শব্দ বা ধাতুকে পদে পরিণত করে, তাকে বলা হয় বিভক্তি। বুঝতে পারলে? পরে আমি একটা চার্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। আর বিভক্তি চিহ্নগুলো সাধারণত কী কী হয় দেখো, এ, তে, এতে, অ, কে, রে, র, এর ইত্যাদি। হুম আর দেখো, বিভক্তি দুই প্রকার, একটা শব্দ বিভক্তি আর একটা হচ্ছে ধাতু বিভক্তি। এবার দেখো, শব্দ বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয় আর ধাতু বিভক্তি ধাতুর সঙ্গে যুক্ত হয়, ঠিক আছে? এবার বিভক্তিটা দেখো, শব্দ বিভক্তি বুলবুলি, আমি দিয়েছি একটা উদাহরণ। বিভক্তি দুই প্রকার দেখো, শব্দ বিভক্তি, ধাতু বিভক্তি। টেবিলের মাধ্যমে, একটা চার্টের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। বুলবুলি একটা শব্দ, আর হচ্ছে তে হচ্ছে বিভক্তি, তাহলে হলো বুলবুলিতে। আমি একটা শব্দ, তার সঙ্গে যোগ হয়েছে বয়সিনর, তাহলে হচ্ছে আমার। আর আমাকে একটা দেখো কিভাবে হয়েছে, আমি একটা শব্দ, তার সঙ্গে কে যোগ হয়েছে, কে বিভক্তি, আমাকে। তুমি একটা শব্দ, তার সঙ্গে যোগ হয়েছে কে, তোমাকে। তাহলে এগুলো শব্দের সঙ্গে যুক্ত হয়েছে, তাই শব্দ বিভক্তি। তাহলে শব্দ বিভক্তি কাকে বলে? যে সমস্ত বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয় তাকে বলে শব্দ বিভক্তি। এবার দেখো, ধাতু বিভক্তি কি? যে সমস্ত বিভক্তি ধাতুর সঙ্গে যুক্ত হয় তাকে বলে ধাতু বিভক্তি। তাহলে ধাতু কি? সংস্কৃতে আমরা পড়েছি ধাতু। হুম ধাতু হচ্ছে ক্রিয়ার মূল অংশকে কি বলা হয়? ধাতু বলা হয়। ক্রিয়া মানে কি? ইংরেজিতে ভার্ব বলে, ঠিক আছে? যেমন হ্যাঁ, কর ধাতু, তোমরা সংস্কৃতে পড়েছ, হ্যাঁ, কর ধাতু যোগ ছে, এই যে রুটের মতো চিহ্নটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ধাতু চিহ্ন। হ্যাঁ, অনেকেই জানো না। কর ধাতু যোগ ছে করছে, বল ধাতু যোগ রে, জল বে হবে এটা, বলবে। শুন ধাতু যোগ ছিস, শুনছিস, ঠিক আছে? এবার দেখো তাহলে ধাতু বিভক্তি কি আর শব্দ বিভক্তি কি। তাহলে শব্দ বিভক্তি কি? শব্দের সঙ্গে যে সমস্ত বিভক্তি যুক্ত হয় তাকে বলে শব্দ বিভক্তি, আর ধাতুর সঙ্গে যে সমস্ত বিভক্তি যুক্ত হয় তাকে বলে ধাতু বিভক্তি। এবার দেখো, আর শব্দ কখনো বাক্যে বসতে পারে না, হুম মানে অর্থ হয় না। আর শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হলে তবে তা বাক্যে ব্যবহৃত হয়। এটুকু তোমরা নোটস করে নাও, দেখবে তোমাদের আর অসুবিধা হয় না। বিভক্তি সম্পর্কে আমার মনে হয় এই ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে তোমাদের আর বিভক্তি সম্পর্কে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এবার তোমরা যারা নতুন আছো চ্যানেলে, লাইক, কমেন্ট, শেয়ার করো এবং একটা চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি নতুন চ্যানেল খুলেছি, ঠিকঠাকভাবে এখনও সব কিছু শুরু করিনি, তোমরা তোমাদের যাতে সাহায্য হয় সেজন্য আমি এভাবেই তোমাদের দিয়ে দিচ্ছি, কোনো রকম এডিট না করে আমি দিচ্ছি।